তো দশ বছর আগে আমি মনে কক্সবাজার চিনসি ওর গান দিয়ে মধুক হয়ে গিয়ে বিষক গান মানে চিতাগানকে কিভাবে করছে সারা বিশ্বে আর ও নাকি বেকার

জেন্সিএলস এন্ড সাজ বুটিকস কোবানাローチ ডাইমন্ডি স্পন্সর তারা কোবানা আসছে প্রবাসী জীবনে বাজিয়ে বাংলা ঢোল কোবানা হচ্ছে উত্তর আমেরিকায় একটা উৎসব হবে বাঙালি 200 থেকে 209 নাম্বার এটা হচ্ছে তাজ এজেন্সিএলস ও হচ্ছে সাজ বুটিক তাদের 10টা স্টল থাকতেছে ওখানে তো তারা হচ্ছে আজকে এই 50 স্পন্সর করেছে ভাই আলী ভাই দেখ ভাই I'm <tries> ব্যবসা দিয়ে দিবস আপনাদের সামনে সবকিছু প্রমাণ দিব ভাই পঞ্চাশ হাজার টাকা কি দিচ্ছি না দিচ্ছি না আসেন ভাই আসেন আসেন পঞ্চাশ হাজার কি ব্যবসা দেওয়া যায় কি চলেন এই যে ভাই এই যে এই যে এই দোকানের নাম দিচ্ছি কি জানেন জাহিদের সাগর তোলা তাহলে একটা দোকান দেখা এই জাহিদের সাগর দলের এই দোলাই কিন্তু আমাদের এই পঞ্চাশ হাজার টাকা স্পন্সার থেকে এখানে যে খরচ হয়েছে সবাই একটু দেখা দাও ক্যামেরাতে এটা হচ্ছে হাড়োর মাল এটা হচ্ছে চাকা চাকা গাড়ি চাকা এটা হচ্ছে তারপর এটা হচ্ছে দোকান মানে ওয়ার্কশপ বিল মালামাল সহ দোকানের বিল যেগুলো

আরো যদি তোমার কিছু লাগে ইনক্লুডিং করার জন্য আর এটা হচ্ছে আমি খুশি তোমার এই আরো এক হাজার টাকা দিয়ে দিলাম

ঐতিহ্য যে ছোয়া আধুনিক ডিজাইন আকর্ষণীয় পোশাক ও স্টাইলিশ কালেকশন বিশেষ ছাড় ও এক্সক্লুসিভ ডিজাইন থাকছে শুধুমাত্র ফোবানার জন্য। তাহলে দর্শক ফুবানা কে কেন্দ্র করে আমাদের এই স্পন্সরটা আসছে। আপনারা হচ্ছে লাখ লাখ শেয়ার করে দেন দর্শক। আপনারা আসলে এগুলো আসলে আমাদের দ্বারা সম্ভবত না। আপনারা ভিডিও দেখেন বিধায় সম্ভবটা হইছে। ভাই ঠিক কিনা? অবশ্যই আপনারা যদি লাখ লাখ শেয়ার না করতেন তাহলে কি এই জীবন সম্ভব হতো ভাই? জাহিদ আমাদের সাথে গেমটা খেলে কেমন লাগছে খুবই ভালো লাগছে ভাই আপনি আমার জন্য যা করছেন আমার জীবনে এখনো এরকম কেউ করে নাই কালকে সারা দিন আমরা কত দৌরা দৌড়ি করে দোকানটা কমপ্লিট করছি আমার অনেক ভালো লাগছে ভাই দোয়া করবেন আমার জন্য ওই জাহিদ ভয়ের সাগর দলা সাগর জাহিদ ভয়ের সাগর দলা ভাই এই যে স্পন্সর টা করেছে তারা আদার নিয়ে এটা গান লিখেছি এটা হচ্ছে আমার উপহার তারা আমাদেরকে উপহার দিয়েছে আমরা তাদেরকে একটা উপহার দিচ্ছি গান দিয়ে ঢোল বাজিয়ে তাদেরকে দা হাদরিদা মন রাঙানো দুঃখ ভোলার আয়োজন থার্টি নাইন ও বানা কনভেনশন থার্টি নাইন ও বানা কনভেনশন ঢোল বাজিয়ে মন রাঙানোর ঢোল বাজিয়ে মন রাঙানোর দুঃখ ভোলা আয়োজন থার্টি নাইন ও বানা কনভেনশন থার্টি নাইন ও বানা কনভেনশন

উত্তর আমেরিকা আটলান্টা জার্জিয়া সর্ববৃহৎ একটা কনভেনশন হচ্ছে আপনারা সবাই চলে আসবেন শেয়ার করে অনেক দূর সরাই দিতে হবে দর্শক কারণ হচ্ছে আপনি শেয়ার করলে হয়তো আরেকজন স্পন্সার আসবে আরেকটা মানুষের উপকার হবে আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবে